বৃদ্ধ হয়ে যায়, মায়ের কপালে বলি রেখা পড়ে, বয়সের ছাপ, তখন তারা আশা করে তাদের সন্তান একটা চাকরি পাবে, সংসারের দুঃখ। বৈষম্যের কারণে অনেক মেধাবী ছাত্র চাকরি পেত না বা বঞ্চিত হচ্ছিল। তাদের অধিকার আদায়ের জন্য বিশ্ববিদ্যালয় বা কাছাকাছি আমি বলবো সব ছাত্রছাত্রী এক হয়ে গিয়েছিল যাতে কোটা বিরোধী একটা চাকরি তারা পেতে পারে। আপনারা সবাই জানেন এই চাওয়াকে নিয়ে কেন্দ্র করে তারা মিছিল করে, কিন্তু পরবর্তীতে পুলিশের হয়রানি, পুলিশের গুলিতে অসংখ্য ছাত্র নিহত, পুলিশের গাড়ি থেকে তখনও প্রাণ আছে এমন একটা ছাত্রকে রাস্তায় ফেলে মৃত্যুর মুখে ঠেলে দেয়া, আরো অনেক অনেক ঘটনা আমরা দেখেছি। আপনারা সবাই সাক্ষী, আমি আলাদাভাবে আসলে কিছু বলতে চাই না। দীর্ঘ পনেরো বিশ দিনের অসহ্য কষ্টে আমরা দিন রাত পার করেছি, কি হবে না হবে সামনে। অবশেষে পাঁচই আগস্ট আমাদের সবকিছু সমাপ্তি ঘটল। তিনি আমাদের বিজ্ঞ লোক, যারা সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসেন, এই বিশৃঙ্খল অবস্থায় একটা দেশের দায়িত্ব হাতে তুলে নিলেন। এখনো তাদের অনেক সংগ্রাম করতে হচ্ছে, আমরা জানি। তো এই যে দীর্ঘ সংগ্রাম, এটা আমাদের বাংলাদেশের জন্য অবশ্যই যেই জেনারেশনটা মুক্তিযুদ্ধ দেখেনি তাদের জন্য তো এটা একটা বিরাট একটা স্বচক্ষে দেখা কিছু ঘটনা। আজকে আমরা একত্রিত হয়েছি। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন তেলাওয়াত করছেন আমাদের সহকর্মী জনাব আরিফ ফয়সাল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
কেউ কি কিছু বলতে চাও? এবার আমাদের প্রতিষ্ঠানের সহকর্মী আফরোজ কিছু বলবেন, শহীদদের স্মরণে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ, সহকারী প্রধান শিক্ষক, গভর্নিং বডির সদস্য এবং আমার প্রিয় কলিগ ও স্নেহ ভাষণ, মানে কি বলবো, ডিয়ারেস্ট স্টুডেন্টস। তো আজকে যে বিষয় নিয়ে বলতে যাচ্ছিলাম তার আগে আমি একটা পদবি পেয়েছি। এটা আমার মানে আরামবাগ হাই স্কুল অ্যান্ড কলেজে এটা একটা বড় পাওয়া, বিদ্রোহী কন্যা। তো এটা আমি খুবই আনন্দিত এবং এটা অনেক বড় একটা অর্জন, কারণ কমপ্লিমেন্টগুলো জীবনে অনেক অনেক দিকে নিয়ে যায় মানুষকে। তো আমি যে বিষয় বলতে যাচ্ছি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে স্মরণ সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমার এখানে তিনটা জিনিস আমি তোমাদেরকে উল্লেখ করব, যে তিনটা স্বাধীনতা আমরা পেয়েছি, প্রেক্ষাপট তোমরা সবাই জানো এবং প্রত্যেক দিন আমরা দেখছি কত আহত হয়েছে, এখন অনেকে হসপিটালে আছে, কত মায়ের বুক খালি হয়ে গেছে। কিন্তু এগুলো আমাদের জন্য, তাদের এই স্যাক্রিফাইসটা তোমাদের জন্য। তোমরা এত সুন্দর একটা বাংলাদেশ তৈরি করবা। কারণ আমি মানে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেই যে তিন চারটা দেশ আমি ঘুরে দেখেছি, ওখানে কোথাও অনিয়ম নাই, কোথাও বৈষম্য নাই। যত বৈষম্য এখানে, এবং এটা আমরাই তৈরি করেছি, আর তোমরা সেগুলোকে নতুনভাবে তৈরি করবা বৈষম্য বিরোধী, যেখানে কেউ কাউকে ছোট করে দেখবে না। তো যে স্বাধীনতাগুলো আমরা পেলাম, এক নম্বর হচ্ছে বাক স্বাধীনতা। আমরা আগে কথা বলতে পারতাম না, আমরা কথা বলার আগে চিন্তা করতাম যে আমরা কতটুকু বলবো, আমরা এখন কথা বলতে পারি। আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা সবাই জানি আমরা কিভাবে ভোট হয়েছে, কিভাবে কি হয়েছে, এখন আমরা সেই অধিকারটা পেয়েছি। আরো একটা অধিকার, সেটা হচ্ছে যে যেটা আমরা জবের মধ্যে পাবো, সেটা হচ্ছে যে যে যার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। এখানে কে মুক্তিযোদ্ধার সন্তান, কে আমার সন্তান, কে আমার দলের লোক, এ ধরনের কোনো কিছু থাকবে না। তো তোমাদেরকে ডেকে এনে এই সভাটা করার একটাই কারণ যে তোমাদের, তোমরা এখন থেকে জাগ্রত হও, তোমরা তৈরি করো নতুন বাংলাদেশ। Thank you very much. আসসালামু আলাইকুম।
ও একটা কবিতা আবৃত্তি করবে তরুণদের উদ্দেশ্যে।
বৈষম্যবিরোধী আন্দোলনের শহীদ এবং আহতদের স্মরণে আজকের এই স্মরণ সভা, তাদের প্রতি গভীর শ্রদ্ধা ভরে আমি যে কবিতাটি আবৃত্তি করছি, কবি আনন্দ মাহমুদের লেখা আমি আবু সাঈদ বলছি। আবু সাঈদ নামটা আমাদের কাছে খুবই পরিচিত, কারণ সেই শহীদ হওয়ার পর।